আমার বাচ্চা আইজ ই জাগাত থাকতো পারলো না, আপনারা যদি সাহায্য না করতা। আইজ আমার বাচ্চাও আমার কুলো থাকতো পারলো না। আপনারা সাহায্য করায় আমার বাচ্চা আইজ ই জাগায় আছে, আটের, দৌড়ের, খেলের, মাতের আছে। ই জাগায় আইজ থাকতো পারলো না, কোন দিনও ইয়ে অই গেল না, আরক বছর আইছে রমজান, রমজানও আপনারা হকলে সাহায্য করছিলা, আইজ আবার রমজান আইছে, আপনারা আরো যারা সাহায্য করলে আমার বাচ্চা পুরা সুস্থ অই যাইবো।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি মানুষ তো পেতেই পারে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট সদর উপজেলাধীন ৭ নং মোগলাগাঁও ইউনিয়নের ৪ নং ওয়ার্ড লালারগাঁও গ্রামে। দীর্ঘদিন আগে আমরা একটি লাইভ করেছিলাম অল টাইম সিলেট এবং SearchlighT পেজ থেকে। এই লাইভটি নজরে আসে সিলেটের বিশ্বনাথ উপজেলার মানবিক সংগঠন সোনাপুর চ্যারিটি গ্রুপের। সেই গ্রুপের পক্ষ থেকে দীর্ঘদিন আগেও কিন্তু এই ক্যান্সারে আক্রান্ত ১০ বছরের ছোট্ট শিশু তুহিনকে নগদ ৮২,০০০ টাকার মতো আর্থিক অনুদান প্রদান করা হয়। তারই প্রেক্ষিতে আজকে আবারও এই সোনাপুর চ্যারিটি গ্রুপের পক্ষ থেকে, বিশেষ করে একটি কথা বলতেই হয়, সোনাপুর চ্যারিটি গ্রুপের প্রতিষ্ঠাতা পৃষ্ঠপোষক যিনি যুক্তরাজ্য প্রবাসী আলহাজ আজিজুর রহমান, দীর্ঘদিন ধরে আমার পাশে যে ভাইদেরকে দেখছেন, উনাদের মাধ্যমে, উনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বিশ্বনাথের আনাচে কানাচে গরিব অসহায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে একটি দৃষ্টান্ত স্থাপন করেছে সোনাপুর চ্যারিটি গ্রুপ। তো আজকে এই নগদ তুহিনের হাতে ৪২,০০০ টাকা হস্তান্তর করা হয়েছে। পাশে রয়েছেন সোনাপুর চ্যারিটি গ্রুপের সদস্যবৃন্দ এবং তুহিন আহমদের পরিবার এবং এলাকার ব্যক্তিবর্গ। তো এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, আবারও আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, অবশ্যই আপনার আমার আশেপাশে যেসব গরিব অসহায় হতদরিদ্র মানুষ রয়েছেন, আপনারা সবাই এগিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম। সকলে আমারে আগেও সাহায্য করছেন, অঙ্কও সাহায্য করছেন, সকলে আমার জন্য অনেক অখন দোয়া করবা। আর আপনারা আগে দিছলা ২ লাখ টাকা, ওটার লাগি আমি কেন অতদিন, এতদিনে আমি এখানে থাকতাম না আসলাম, তোমরার লাগিন আমি ইনো আছি। তোমরা আগে আমরারে ৭০,০০০ টাকা দিছো, অঙ্ক আরো ৮০ লাখ টাকা দিছো, তোমরার লাগিন আমি দোয়া করমু, মসজিদো গিয়াও দোয়া করমু। আরো টাকা তোমরা যেটা যেটা বিদেশ আছো, সকলর লাগিন আমি দোয়া করমু। অঙ্ক যে যে আমার ভিডিও দেখলে সকলে আমার লাগিন দোয়া করবা, আর আমার লাগিন সাহায্য করবা। আমি অঙ্ক আমার চিকিৎসা আগে আমি যে হাল আছলাম, আমি উবাইয়া আটতে পারতাম, অঙ্ক আমি সব করতে পারি, উঠতে পারি, বইতে পারি। আগে আমি উবাইয়া খাইতে হইতে পারতাম, অঙ্ক খাইতে হইতে পারি। তোমরা আমার সাহায্য করো, অঙ্ক আমার কেমো আর রেডিওথেরাপির বাকি। আর বাদে আমি সুস্থ হয়ে যাবো পুরা মতো, অঙ্ক আমি মোটামুটি সুস্থ আছি। আমি চিকিৎসা চালাইয়া না যাই, নাহলে একবার ফিরে যাইব।
কেমোথেরাপি দিতে কত টাকা লাগে?
জি, ২ লাখের মতো।
রেডিওথেরাপি লাগে এখন, না নি?
জি।
কত টাকা লাগে?
জি, ২ লাখের মতো। অঙ্ক যদি আমরা এটা দেই না, নাহলে একবার রোগটা ফিরে যাইব, এই টাকার কোনো মানে রইব না আপনারা দিলে।
এখন তুমি কিতা চাইরা দেশ দেশের অনেকে দেখরা তোমারে।
জি, আপনারা চলে দেন, আগেও দিছে, আপনারা অঙ্ক দিলে আগে আমি অপারেশন হইরা কেমো দিছি, কেমো দিয়ে কেমো অঙ্ক শেষ, অঙ্ক রেডিওথেরাপি দিলে আমার অঙ্ক এটা কেমো শেষ হয়ে দিব, বাদে অঙ্ক আমার আস্তে শেষ হয়ে গেলে বাদে আমি সুস্থ বালা ঠিক হয়ে যাব, বাদে আর এটা ফিরতো না।
আপনারা সবাই রে জানাইরাম, সোনাপুর সবাই আমার বাচ্চারে টেকা দিছন, যারা যারা দিছন সবে তারার দায় আগর বারও দিছন টেকা, এইবারও কত টাকা তারা লইয়া আইছন, সবার দায় 42,000 টাকা। আগর বার 42,000 টাকা।
সোনাপুর চ্যারিটি গ্রুপের পক্ষ থেকে আগের বার 82,000 টাকা দেওয়া হয়েছে।
জি, 82,000।
এখন দেওয়া হয়েছে কত টাকা?
42,000 টাকা।
আরো প্রবাসী হকলে দিছেন না?
জি।
আর কত দিছেন? আরো কত চলছে?
না, আগরও 2 লাখ টাকা আরো দিছলা।
প্রবাসী হকলে?
জি, প্রবাসী হকলে, হকল প্রবাসী ভাই হকলরে জানাই, আমার বাচ্চাটা এখন আগ থাকি বহুতটা সুস্থ আছে। আগে তো একবারে মাততেও পারছে না, একবারে খাইতেও পারছে না, তার শ্বাস নিতে কত কষ্ট হইছে। এখন আল্লাহর হুকুম হইলে বহুতটা সুস্থ আছে। এখন যদি রেডিওথেরাপি না দেই, এখন আবার জাগাত আইব। ডাকাত কইছে যদি তোরা কেমো মারো, কেমো মারিয়া যদি রেডিওথেরাপি না দেও, তে আরবার জাগাত আইব, ই কেমো দেওয়ার কোনো মানি রইতো না। রেডিওথেরাপি না দিলে ই জাগাত জোর মরতো নায়। এখন আপনারার গেছে আমার অকুল আবেদন, যেলা হকলে সাহায্য করছইন, আবার তার সাহায্য করিয়া রেডিওথেরাপির যখন আপনারা সাহায্য খান করতা।
রেডিওথেরাপি দিতে কত টাকা লাগে?
2 লাখ টাকা যাইব রেডিওথেরাপি দিতে হইলে। জি, সম্পূর্ণ। জি, সম্পূর্ণ। ওখান তো আপনারার গেছে, সকলর গেছে জানাই, আর আপনারা যেরা যারা দিছইন, তারার গেছে অকুল আবেদন জানাই, আমার বাচ্চাটার রেডিওথেরাপির দায় একজরা সাহায্য করতা। নমাজ পড়িয়া হকলর দায় দোয়া করমু, আমার বাচ্চাও দোয়া করবো। আমার বাচ্চা আইজ ই জাগাত থাকতো পারলো না, আপনারা যদি সাহায্য না করতা। আইজ আমার বাচ্চাও আমার কুলো থাকতো পারলো না, আপনারা সাহায্য করা। আমার বাচ্চা আইজ ই জাগায় আছে, আটের, দৌড়ের, খেলের, মাতের আসে, ই জাগায় থাকতো পারলো না, কোন দিনও ইয়ে হয়ে গেল না। আর এক বছর আইছে রমজান, রমজানও আপনারা হকলে সাহায্য করছিলা, আইজ আবার রমজান আইছে, আপনারা আরো যারা সাহায্য করলে আমার বাচ্চা পুরা সুস্থ হয়ে
সিলেটের সদর উপজেলার 7 নং মোগলগাঁও ইউনিয়ন 4 নম্বর ওয়ার্ড লালারগাঁও গ্রামে আমরা অবস্থান করা। আমরার মধ্যস্থ একজন ভাই দেখতে পারা, ছোট ভাই, তার আব্বার নাম এনামুল হক। উনি মূলত সিএনজি চালক, আর ওনার ঘরের পিছনে যে ঘরটা দেখতে পারা, এটা তো মূলত তাইনর ঘর। আমরা বিগত দিনও এই বাচ্চাটারে আমরা যে সোনাপুর চ্যারিটি গ্রুপ আছে, চ্যারিটি গ্রুপের পক্ষ থেকে আমরা কিছু সাহায্য স্বরূপ উপহার দিছিলাম। এই বাচ্চাটার সমস্যা আছিল আপনার ও গলাত, প্রায় 82,000 টাকার মতো আমরা বিগত দিনও এই সোনাপুর চ্যারিটি গ্রুপের পক্ষ থেকে দিছিলাম। ওই বাচ্চাটার সমস্যা ছিল ও গলাত, আলহামদুলিল্লাহ তাইনে আরো কিছু তাইনর আত্মীয় স্বজন কলিংর মাধ্যমে সহ আমরা যে 82,000 টাকা দিছিলাম, তা সমন্বয় করিয়া তারা চিকিৎসার মাধ্যমে আলহামদুলিল্লাহ এখন বাচ্চাটা অনেক সুস্থ আছে। তারপরেও কিছুদিন আগে তাইনর গলাত ক্যান্সার সমস্যা এটা মূলত। তো কিছুদিন আগে আবার ওই সমস্যাটা দেখা দিছিল, দেখা দেওয়ার পরে তারার কিছু গার্জিয়ান আমরার সোনাপুর চ্যারিটি গ্রুপর গেছে আবদার করেন। তো আমরা আবদারটুকু আমরা সোনাপুর চ্যারিটি গ্রুপ যে বা যারা সম্পৃক্ত আছেন আমরা তারার গেছে তুলিয়া ধরি। তুলিয়া ধরার পরে তারা আজকে সোনাপুর চ্যারিটি গ্রুপের পক্ষ তনে 42,000 টাকা উনার চিকিৎসা বাবদ উপহার স্বরূপ তাইনরে দিছেন, যাতে এই টাকাগুলা তাইন চিকিৎসা খাতে ব্যয় করেন আর তাইন ছোট বাচ্চা দ্রুত সুস্থতা হইন। তারা এই ওখানোর লাগি এই টাকাগুলা দিছেন। আমরা এই টাকাগুলা অত্র গ্রামের মুরব্বিয়ান সহ আমরা স্বেচ্ছাসেবক সহ এখানে আমরা তাইনরে টাকাগুলা হস্তান্তর করছি তাইনর আতো। তো আমরা দোয়া করি মহান রাব্বুল আলামিনের কাছে, আপনারা যে বা যারা এই টাকাগুলা দিছেন, আল্লাহ তাআলা আপনারা টাকার এই যে দানরে সদকারে কবুল আর মঞ্জুর কর্তা।